হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে চলে আসছি কিচেনে। তো প্রতিদিন সকালবেলা যে কাজটা আমি ঘুম থেকে উঠে করি সেটা হচ্ছে কফি বানাই। কফিটা বানিয়ে তারপর মুরব্বিকে দিয়ে আসি। উনি কফি খেতে খেতে আমার নাস্তা বানানো হয়ে যায়। তারপর আমি খেজুর দিয়ে কফিটা দিয়ে আসবো। এটা হচ্ছে বিচি ছাড়া খেজুর, এটা খেতে ভালো লাগে আমার কাছে, অনেক কিছু মিক্স আছে। আর আমার নিজের জন্য আমি একটা চা বানিয়ে নেবো। এটা হচ্ছে জিরা আর অনেক কিছু মিক্স আছে একসাথে। তো এটা দিয়ে আমি চাটা বানিয়ে রেখে দেবো। গরম পানি দিয়ে আমি ঢেকে রেখে দেবো, আধা ঘন্টা বা 1 ঘন্টা পর আমি খাবো। তো যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি পুরাটা ভিডিও দেখবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরাটা ভিডিও দেখার। আর যারা যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সব নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আসুন আমরা সবাই হিংসা অহংকার বাদ দিয়ে সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে সবার মনের আশা একদিন পূরণ হবে। আর কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ উপরের দিকে এগোতে পারবে না। আমার সামনে যদি কারো ভিডিও আসে, হোক সে পরিচিত অপরিচিত, আমি ভিডিওটি অন করে দেখার চেষ্টা করি, লাইক কমেন্ট অবশ্যই করি। তো আশা করি আমার আপু এবং ভাইয়ারা আমাকেও সাপোর্ট করবেন, এভাবে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় পাশে থাকবেন। এমন না যে আমি আপনাদের ভিডিওতে লাইক করেছি, কমেন্ট করেছি এই জন্যই আপনি আমাকে সাপোর্ট করবেন না, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর আমি ইনশাআল্লাহ আমার সামনে যার ভিডিও আসে আমি কমেন্ট করি, লাইক করি এবং পুরোটা ভিডিও দেখার চেষ্টা করি। কারণ আমরা সবাই এখানে আসছি সবার মনে অনেক স্বপ্ন আশা নিয়ে। আমি চাই আমার মতো সবার মনের আশা পূরণ হোক। আমার যেমন মনে অনেক স্বপ্ন আশা নিয়ে আমি এখানে আসছি, আপনারাও আমার মতোই। তাই আমি হিংসা অহংকার না করে যার ভিডিও সামনে আসে আমি সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও পুরোটা দেখার চেষ্টা করি। আশা করি আমার আপু এবং ভাইয়ারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন সবসময়। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। অনেক ভালো লাগে যদি সুন্দর একটা কমেন্ট দেখি কারো, মন চায় যে না সবাই অনেক ভালোবাসে, যদি ভালোই না বাসতো এত সুন্দর কমেন্ট করতো না। আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো, আমার যতই কষ্ট হোক আপনাদেরকে ভিডিও উপহার দেবো। এই আশাটা বা এই উৎসাহটা মনে কাজ করে যে না সবাই আমার ভিডিও দেখে ভালোবাসে, আমি সবাইকে ভিডিও দেবো দেখে এনজয় করার জন্য বা সময় কাটানোর জন্য। যাই হোক, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন আমি অবশ্যই তাদেরকে ব্যাক দিই, কিন্তু সময়ের অপেক্ষা করতে হবে। এমন না যে এখন আপনি সাবস্ক্রাইব করে দিলেন আমি সাথে সাথে আপনাকে ব্যাক দিতে পারবো। এখানে নিয়ম কানুন আছে, একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। কারণ আমি সবাইকে ব্যাক দিই, সবাইকে সাপোর্ট করি, আমার মনে কোনো হিংসাও নেই, অহংকার নেই, আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা লাইক কমেন্ট করেছেন অবশ্যই একটু ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে অবশ্যই ব্যাক দেবো সময় মতো। তো রান্না করার ফাঁকে আমি হচ্ছে মেশিনে কাপড় দিয়েছিলাম, তো কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন উঠিয়ে আমি শুকাতে দেবো। দেখেন একটা ভিডিও বানাতে কিন্তু কম সময় লাগে না, কম কষ্ট হয় না। এত কাজের ফাঁকে তারপর ভিডিও করা, এগুলো কিন্তু খুবই মানে সময়ের প্রয়োজন। তারপরেও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারপর যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন, সাপোর্ট না করেন, তাহলে আমাদের কষ্টগুলো একদমই বৃথা যায়। তো আশা করি সবাই সাপোর্ট করবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি আজকে যে রান্নাটা করতেছি এটা হচ্ছে সৌদি আরবের ফেমাস একটি খাবার, সেটা হচ্ছে ক্যাপসা। এই ক্যাপসাটা ওনারা অনেক বেশি পছন্দ করেন আর খেতে অনেক মজা লাগে। বেশিরভাগ সময়ই ক্যাপসাটা রান্না করে থাকি। তো আমি সালাদ কেটে নিয়েছি, সালাদগুলো একদম ছোটো করে কেটেছি, কারণ হচ্ছে বাসায় যে মুরব্বী আছেন ওনাদের দুজনের একজনেরও দাঁত নেই, মাড়ির দাঁত নেই, তাই খেতে পারে না। তাই আমি চেষ্টা করি ছোটো করে কাটার জন্য, যাতে ওনারা আরামে খেতে পারেন। তো সালাদটা আমি রেডি করে নিয়েছি। আর এখানে মুরগিটাও ভাজা হয়ে গেছে। দুপুর 2টার ভিতর প্রতিদিন খেয়ে ফেলি। আজকে হচ্ছে অনেক বাঙালি আসছে বাসায়, অনেকগুলো ভাঙাচোরা জিনিস আছে যেগুলো হচ্ছে রাখার জায়গা ছিল না, ওগুলো হচ্ছে মুরব্বি বিক্রি করে দিয়েছেন, দুইজন বাঙালি এসে নিয়ে গিয়েছেন। তো এই জন্য উনি হচ্ছে খাবার খেতে দেরি করতেছেন, আসতেছেন না। তো এদিকে আরেকজন মুরব্বি আছেন, উনি বলতেছে খিদা লাগছে, ওনাকে খাবার দেওয়ার জন্য। তো আমরা দুজন বেড়ে নিয়েছি আর ওনার জন্য বেড়ে রেখে দিয়েছি। তো আমরা যখন খেতে বসছি তখনই উনি আবার চলে আসছেন খাওয়ার জন্য। যে দুজন বাঙালি আসছিল ওনাদেরকে বিদায় করে দিয়ে তারপর মুরব্বি আসছে খাওয়ার জন্য। তো দুজন মুরব্বিকে খাবার দিয়ে আমি চলে আসছি খাওয়ার জন্য। এখন আমি খাওয়া দাওয়া করবো। আমি যখন খেতে বসি তখন আমার যদি খাবার রেখে একবার উঠতে হয় তাহলে আর আমার খাবারটা খেতে ইচ্ছে করে না, মনে হয় কেমন যেন ঠান্ডা হয়ে গেছে বা অন্যরকম লাগে, আমার কাছে খেতে ইচ্ছে করে না। তাই আমি সবসময় চেষ্টা করি সব কাজ শেষ করে, যাতে আমাকে কেউ ডাক দেওয়ার মতো কিছু না থাকে, এরকম মানে সব কিছু শেষ করে তারপর খেতে বসি।
যাতে কেউ আমাকে ডাক না দেয়। এখন না দিন একদম ছোট হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রুমে যেতে হয়, না হলে একটু সময় পাওয়া যায় না দুপুরে খাওয়ার পর রেস্ট নেওয়ার জন্য। তো এই ছিল আমার আজকে রান্নাবাড়া খাওয়া দাওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।